হ্যালো এভরিওয়ান, কক্সবাজার গিয়ে প্যারাসেলিং করেছো কে কে বলো? তো আমরা আজকে প্যারাসেলিং এর উদ্দেশ্যে মেরিন ড্রাইভ রোডে রওনা হয়ে গেলাম। তো আমরা হচ্ছে বিকেল বিকেল রওনা হয়ে যাই, কারণ সানসেটের আগের টাইমটাই হচ্ছে বেস্ট টাইম প্যারাসেলিং এর জন্য, কারণ ভিউটা খুবই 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 সুন্দর লাগে। তো মেরিন ড্রাইভের এই রোডে কিছুক্ষণ পরপরই প্যারাসেলিং দেখতে পারবা, বাট আমি হচ্ছে মিডল একটা পজিশনে গিয়ে দেন হচ্ছে ওইখান থেকে প্যারাসেলিং প্যাকেজটা নিই, কারণ এখানকার ভিউটা অসম্ভব সুন্দর ছিল। এক পাশে সাগর আর এক পাশে পাহাড় ছিল, আর জায়গাটা একদম মাঝামাঝি, পুরো খালি ছিল, তাই আমি এই জায়গাটাই সিলেক্ট করি। আর এখানকার প্যারাসেলিং শুরু হয় তোমার 2000, 2500, 2500 দিলে তারা হচ্ছে সমুদ্রের মাঝখানে নিয়ে যায় এবং একটু পানিতে পা টাচ করায়। আর 2000 টাকা নিলে তোমাকে হচ্ছে জাস্ট এমনি একটা রাইড দিয়ে নিয়ে আসবে। তো প্রথমবার অত সাহস হয়নি যে সমুদ্রের পা টাচ করাবো, এমনি কলিজা ধকধক করতেছিল যে কেমন ফিল হবে, ভয় পাবো কি পাবো না। তো আমরা হচ্ছে 2000 টাকার যে প্যাকেজটা একটু বলে কমিয়ে নিয়েছি, তোমরা বার্গেনিং করলে আরও কমাতে পারবা। তা আমি একদম প্রিপারেশন নিয়ে এসেছি, আমি জিন্স টি শার্ট পরে এসেছি, কারণ যারা প্যারাসেলিং করতে আসবে অবশ্যই ট্রাই করবা জিন্স টাইপের কিছু পরে আসতে। তো এখানে ডিসক্রাইব করে বলার কিছু নেই, দেখেই বুঝতে পারছো আমি কেন এটার কথা বললাম। তো ফার্স্টেই হচ্ছে life jacket must, life jacket পরে নিয়েছে, কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। দেন হচ্ছে প্যারাসেলিংয়ের যে সিটটা সেটা হচ্ছে আগে সেট করছে, এখন এই সিটের সাথে প্যারাশুটের বাকি অংশটা অ্যাড করে দিবে। আর উপরে যাওয়ার আগে ওরা হচ্ছে ভালো করে তোমাকে ডিসক্রাইব করে দিবে তুমি কিভাবে কি করতে হবে, কি করতে পারবা, কি করতে পারবা না, আর হচ্ছে কিভাবে হচ্ছে ল্যান্ড করতে হয় সেটাও বলে দিবে। ভালো করে মনোযোগ দিয়ে শুনে নিতে হবে। তো এখন আমার হাতে দেখছো ক্যামেরা, এখন সবাই জিজ্ঞেস করতে পারো উপরে কি মোবাইল নিয়ে যাওয়া যাবে? না ভাই, উপরে কোনো কিছু নিয়ে যাওয়া যাবে না, অনেক রিস্ক থাকে, মোবাইল তো নিয়ে যেতে দেয়ই না। আমার হাতে ছিল গোপ্রো, ওইখানে হচ্ছে অলরেডি গোপ্রোতে রেকর্ড করার জন্য ক্যামেরাম্যান থাকে, ওরা হচ্ছে বিভিন্ন টাইপ অফার করে। তোমার ফার্স্টেই তো 1000, জনপ্রতি 1000 টাকা অর্ডার করে 3 মিনিটের একটা ভিডিওর জন্য, বাট হচ্ছে একটু বার্গেনিং করে আমি হচ্ছে 500-তে নিয়ে আসি। তোমরা অনেকজন গ্রুপে গেলে একসাথে তখন হচ্ছে প্যাকেজে একটা অফার নিয়ে নিতে পারো, যে মানে বার্গেনিং করতে পারবে ভালো। এখন আসো এক্সপিরিয়েন্সের কথা। এক্সপিরিয়েন্সের কথা কি আর বলবো, এত সুন্দর ভিউ, আর আমার এক ফুটাও হচ্ছে ভয় লাগেনি। এক পাশে হচ্ছে পাহাড়, এক পাশে সমুদ্র, তার উপর হচ্ছে সানসেট, মানে আমি পুরো একদম সমুদ্রের উপরে উঠছিলাম পাখির মতো। আমার হচ্ছে পায়ের নিচে পানি, মানে ভাবতে পারো এত বিশাল একটা সমুদ্রের উপর তুমি হচ্ছে উঠছো, মানে ফিলিংসটাই অন্যরকম। বাট এক ফোঁটাও হচ্ছে ভয় লাগেনি। আমি ভেবেছিলাম অনেক ভয় পাবো হয়তো, বাট হচ্ছে কোনো ভয় আমি পাইনি। এত একটা সুন্দর ফিলিংস ছিল যা বলে বোঝানোর মতো না। যারা হচ্ছে প্যারাসেলিং করেছো তারাই একমাত্র বুঝতে পারবা এটার হচ্ছে ফিলিংসটা কেমন।
আর এই দেখো, দূর থেকে হচ্ছে এরকম দেখা যায় ভিউটা কিছুটা। গোপ্রোর ক্যামেরাতে কিন্তু তুমি তোমার হাতে যে রেকর্ড করছো, তারা কিন্তু এক্সট্রাভাবে তোমার হচ্ছে নিচ থেকেও তোমাকে রেকর্ডটা করে দেয়। বাট এটা হচ্ছে আমার মোবাইলের হচ্ছে রেকর্ড। আর এখানে হচ্ছে আমি ল্যান্ডিংয়ে ট্রাই করছিলাম, তখন ওরা হচ্ছে নিচ থেকে মাইক দিয়ে তোমাকে প্রতিনিয়ত গাইড করতে থাকে কিভাবে কি করবে, আর ল্যান্ডিংয়ের সময় কিভাবে কি করতে হবে সেটা আগেও বলে দেয় আর মাইক দিয়ে বলে। বাট ট্রাস্ট মি, আমি উপরে থাকতে মাইক দিয়ে কোনো কথা আমার কানে যায়নি, আমি কিচ্ছু বুঝতে পারিনি। নিচ থেকে যদি ঠিকমতো আমি বুঝে না যেতাম যে কিভাবে ল্যান্ডিং করতে হবে, তাহলে আমি মনে হয় সারাদিন উপরেই থাকতাম, ল্যান্ড করতে পারতাম না ওই দিন। এত উপরে, এত বাতাসের ভিতরে মাইকের সাউন্ড ঠিক মতো কানে আমার পৌঁছাচ্ছিলই না। বাট ফাইনালি হচ্ছে সেফলি ল্যান্ড করতে পারি আমি। আর ল্যান্ড করার পরে আমি এতটা হ্যাপি ছিলাম, মানে কি বলবো। আর মানে চোখের পলকে হচ্ছে সময়টা চলে গিয়েছে। ওরা বেশিক্ষণ হচ্ছে উপরে রাখে না, তোমার 2 থেকে 3 মিনিট জাস্ট। এই 3 মিনিটের ভিতরে তোমার যা এনজয় করার করে নিতে হবে, যা ভিউ দেখার নিতে হবে, আর যা এক্সপিরিয়েন্স করার করে নিতে হবে। আমি বলবো এসব ক্যামেরা ট্যামেরা নিয়ে যাওয়ার কোনো দরকার নাই, তুমি উপরে যাও, নিজের মতো হচ্ছে এনজয় করো, ভিউ দেখো, ফিল নাও। কারণ ক্যামেরা নিয়ে গেলে ভিউ তোমার ক্যামেরাতে রেকর্ড করতে করতে তোমার ভিউ দেখার টাইম চলে যাবে। এত শর্ট টাইমের জন্য ওরা হচ্ছে উপরে রাখে। তো আমার দেখা দেখি তারপর হচ্ছে রাকিবকেও আমি ইন্সপায়ার করলাম যে তুমি যাও, একদমই ভয় লাগে না। ও ফার্স্টে যেতে চাচ্ছিল না, অনেক ভয় পাচ্ছিল। দেন হচ্ছে আমি বলে তারপর ওকে হচ্ছে পাঠাই। দেন হচ্ছে উপরে গিয়ে এক্সপিরিয়েন্স করে তারপরে এসে বললো যে না, আসলেই অনেক ভালো। কক্সবাজারে এটা আমার বেস্ট এক্সপিরিয়েন্স ছিল, সব কিছু থেকে এইটাই আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমি বলবো যারা হচ্ছে কক্সবাজার যাচ্ছ বা যাবা, প্যারাসেলিংটা মাস্ট করো, এটা একদম বেস্ট এক্সপিরিয়েন্স থাকবে লাইফের। আর হচ্ছে তোমরা লাবণী সুগন্ধা বিচের এই দিকে না ঘুরে মেরিন ড্রাইভ রোডটা এক্সপ্লোর করো। এখানেই হচ্ছে সমুদ্রের আসল সৌন্দর্য, কক্সবাজারের আসল সৌন্দর্য। এই জায়গাটা যেরকম ফাঁকা থাকে আর ভিউটাও খুব অসাধারণ। সো এই ছিল আজকের মতো আমার ভিডিও। কারা কারা প্যারাসেলিং আগে করেছো জানিও, আর সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।